নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার আরাধনায় সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে যে তথ্যটি প্রদান করব সেটি হচ্ছে যে কোনো মন্ত্র বা কোনো স্ত্রোত বা স্তুতি বা চালীশা, সেটি জোরে জোরে না মনে মনে জপ করলে ফল লাভ হয়। অর্থাৎ দেখা যাচ্ছে যেটা মনে মনে করা উচিত সেটি আপনি হয়তো জানেন না, জোরে জোরে করছেন, তাহলে ফল লাভ করতে পারবেন না, হিতে বিপরীত হবে, কোনো লাভ নেই, শুধুই সময় নষ্ট আর কষ্ট। কিন্তু যেটা দেখা যাচ্ছে জোরে জোরে বলা উচিত সেটি আপনি মনে মনে বলছেন, তাহলেও কোনো ফল লাভ করবেন না। তাই মন্ত্র স্তোত্র চালীশা মনে মনে না জোরে জোরে পাঠ করলে ফল লাভ হয় সেই সম্পর্কে জানবো। তার আগে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করতে পারেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করলে অবশ্যই করে রাখুন এবং অল অপশান ক্লিক করে রাখুন, তাহলে সব নোটিফিকেশান আপনারা পাবেন। শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন এবং প্রচুর শেয়ার করুন, কেননা সবাই যেন তাদের কষ্টের ফল লাভ করেন। এত কষ্ট করছেন, এত ইচ্ছা নিয়ে, কামনা বাসনা নিয়ে আপনি যে কর্মটি কাণ্ডটি করছেন, কর্মকাণ্ড, তার পূর্ণ ফল যাতে আপনি লাভ করতে পারেন সে সম্পর্কে আমরা আজকে আলোচনা করছি। দেখুন, যে কোনো মন্ত্র, সেটা বৈদিক মন্ত্র, বৈষ্ণব মন্ত্র, মন্ত্র যে কোনো মন্ত্র হোক না কেন, সেটা কিন্তু কিভাবে জপ করবেন সেটা আমরা বলছি। তার আগে একটা কথা বলে রাখি যে জপ তিনভাবে করা যায়। একটি হচ্ছে মানসিক জপ জপ দ্বিতীয় হচ্ছে বাচিক, আর তৃতীয় হচ্ছে উপাংশু জপ। মানসিক জপ মানে মনে মনে করবেন, আপনার মনের মধ্যে কি চলছে সামনের জন যেন বুঝতে না পারে, একমাত্র বুঝতে পারবে যার সাথে আপনি, যার জন্য মন্ত্রটি পাঠ করছেন, মন্ত্রটি জপ করছেন তিনি। অর্থাৎ আপনার হৃদয়ের সাথে সেই বিশেষ দেব বা দেবীর একটা কন্ট্যাক্ট হয়ে যাবে। তাহলে মানসিক জপ এটি। বাচিক হচ্ছে আপনি জোরে জোরে বলবেন, এত জোরে বলবেন যাতে আশেপাশে সবাই শুনতে পায়, আপনি নিজেও শুনতে পাবেন, অন্যরাও শুনতে পাবে। তৃতীয় জপ হচ্ছে উপাংশু জপ। এমন আসতে বলবেন ঠোঁটটা শুধু নড়বে, নিজের কানেই শুনতে পাবেন, অন্য কেউ না, পাশের জন্য শুনতে পাবে না।
নিজের কান শুধু শুনতে পাবে, এমন আস্তে বললে ঠোঁট নড়বে, সেটা উপাংশু জপ। তাহলে তিন ধরনের জপের কথা বললাম। এবারে মন্ত্র। মন্ত্রটি যে কোনো মন্ত্র, আবারও বলছি, সেটা কোনো দেব বা দেবী, কোনো দেবের মন্ত্র হতে পারে বা কোনো দেবীর মন্ত্র, সে যেই মন্ত্র হোক না কেন আপনি মানসিকভাবে জপ করবেন, মনে মনে জপ করবেন। সেই দেব বা দেবী শুধুমাত্র জানতে পারবে, অন্য কেউ না। জোরে জোরে যদি আপনি মন্ত্র পাঠ করেন তাহলে কিন্তু পুণ্য ক্ষয় হয়। জোরে জোরে মন্ত্র পাঠ করলে মন্ত্র পুণ্য ক্ষয় হয়। এবারে বলবেন যে হাবানের সময় হাবানের সময় ব্রাহ্মণ কিন্তু আপনার হয়ে আপনার হয়ে যজ্ঞটা করছে, তিনি করতে পারেন, কোনো অসুবিধা নেই। তিনি নিজের জন্য যখন করবেন তখন কিন্তু মনে মনেই করবেন। নিজের জন্য সর্বদা মন্ত্র হচ্ছে মনে মনে জপ, মানসিক জপ। আর হাবানের সময় মন্ত্রপাঠ করতে হয়, সেটা কিন্তু আলাদা একটি বিষয়। এবারে ধরুন যে কোনো স্তোত্র, স্তুতি, মন্ত্র আলাদা, স্তুতি আলাদা। ভগবানকে প্রসন্ন করার জন্য আমরা স্তুতি করি। যখন নৃসিংহদেবের আবির্ভাব হয়েছিল, ওই পিলার ভেঙে যখন প্রহ্লাদকে বাঁচানোর জন্য এবং প্রমাণ দিতে যে ভগবান সমস্ত কিছুর মধ্যে থাকে, একটি ধূলিকণার মধ্যেও থাকে। হিরণ্যকশিপুর যে সংশয় সেটি দূর করার জন্য নৃসিংহদেব যখন আবির্ভূত হয়েছিলেন, কেউ তাকে শান্ত করতে পারছিলেন না, মা লক্ষ্মীও ভয়ে যেতে পারছিলেন না। কিন্তু প্রহ্লাদ যখন স্তুতি করেছিলেন তখন তিনি শান্ত হয়েছিলেন। সমস্ত দেবদেবীকেই কিন্তু তার আবির্ভাব মুহূর্তে বা তার প্রসন্নতা লাভ করার জন্য, বিশেষ কৃপা লাভ করার জন্য স্তুতি আছে আমাদের সনাতন ধর্মে। তাই যখন আপনি স্তুতি পাঠ করবেন তখন আপনি কি করবেন? আপনি জোরে জোরে স্তোত্র পাঠ করবেন। আমরা যদি দুর্গা স্তুতি করি যখন, তাই না? ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমতস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমতস্যৈ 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 নমো নমঃ।
এই যে এইভাবে আমরা কি করছি, জোরে জোরে স্তুতি করছি, একটা বাতাবরণ, একটা আলাদা একটা নিজের মধ্যেও দেখবেন ঊর্জা চলে আসবে। রিদম আপনি যখন এই জগতে মনে হবে না আপনি আছেন, শুধু আপনি আপনার পর যে আরাধ্যা বা আরাধ্য তার সাথে আপনার শুধু মনে হবে তিনি আর আপনি আছেন, অন্য কেউ নেই। তাহলে মনে মনে কিন্তু আপনি স্তোত্র পাঠ করবেন না। আর চালীশা, দেখুন চালীশা মানে চল্লিশটি শ্লোক, চল্লিশটি সেখানে থাকে। হনুমান চালিসায় চল্লিশটি শ্লোক আছে, দুর্গা চালীশা, গণেশ চালীশা, বিষ্ণু চালীশা, লক্ষ্মী চালীশা, সমস্ত দেবদেবীর চালীশা আছে। এই চালিসাও যখন আপনি পাঠ করবেন তখন কিন্তু মনে মনে বললে হবে না। আরেকটি কথা বলে রাখি, পাঠ বলছি, দেখুন চালীশা পাঠ বলছি, এটি দেখে দেখেই পড়তে হয়। আপনার যতই শত মুখস্থ থাকলেও দেখে দেখে পাঠ, পাঠ মানে হচ্ছে দেখে দেখে পড়া। আর যেটা মুখস্থ বলছি সেটা কিন্তু পাঠ নয়, স্মরণ করছি, স্মরণ করে বলছি, সেটা পাঠ নয়। তাই চালীশা সর্বদা কিন্তু পাঠ করবেন। আর এই চালীশা আপনি জোরে জোরে যখন পড়বেন, হনুমানজির যদি চালীশা পড়েন, জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশিত লোক জাগর, রামদূত অতুলিত বলধামা, অঞ্জনি পুত্র পবন সুত নামা, মহাবীর বিক্রম বজরঙ্গি, কুমতি নিবার সুমতি সঙ্গী, কাঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। এইভাবে আপনি কি করবেন, পুরোটাই আপনি জোরে জোরে, কে কি বলছে ভাবছে আপনার দেখা দরকার নেই। আপনার একমাত্র উদ্দেশ্য আপনার যে আরাধ্য বা আরাধ্যা, তার সাথে আপনি কন্ট্যাক্ট করবেন, তাকে আপনি প্রসন্ন করবেন। যদি আপনি এভাবে করতে পারেন তাহলেই কিন্তু পূর্ণ ফল লাভ করতে পারবেন। আচ্ছা, এই যে মন্ত্র, মন্ত্র জপ করলে কি হয়? মন্ত্র জপ করলে শক্তি উৎপন্ন হয়। মন্ত্র জপের মহিমা আপনি নিজে বুঝতে পারবেন, রক্ষা কবচ তৈরি হয়, পজিটিভ ঊর্জা লাভ হয়। এই যে গুরুমন্ত্র, গুরুমন্ত্র জপ করলে কি হয়, যখন গুরু যখন দীক্ষা দেন না, তার অর্ধেক যে পুণ্য সেটিও শিষ্য বা শিষ্যাকে প্রদান করে দেন। পজিটিভ ঊর্জা লাভ করবেন আপনি, রক্ষা কবচ আপনার একটা তৈরি হবে। এবং আপনি তো যে দেবদেবীকে প্রসন্ন করতে চাইছেন, এটা কোড নাম্বারের মতন মন্ত্র, বা চালীশা বা স্তোত্র এগুলো পাঠ করলে আপনি এই ফল লাভ করবেন। অবশ্যই করুন এইভাবে, উপকৃত অবশ্যই হবেন। স্বাস্থ্যসম্মত তথ্য সংগ্রহ করতে আমাদের চ্যানেলের সাথে অবশ্যই আমাদের এই পরিবারের সাথে আপনারা যুক্ত থাকুন এবং আপনারা আপনাদের এর যদি কোনো জানার কিছু থাকে আমাদেরকে জানাতে পারেন, তবে ধৈর্য একটু রাখবেন, অবশ্যই তার উত্তর দেওয়ার চেষ্টা করব। কেননা আমাদের একমাত্র লক্ষ্য কিন্তু সনাতন ধর্মকে এগিয়ে নিয়ে যাওয়া। একদম স্বাস্থ্যসম্মত পদ্ধতিগুলো এবং শাস্ত্রে কি বর্ণনা করা আছে সেটা আপনাদের কাছে তুলে ধরা। চলুন আমাদের সাথে থাকুন, অবশ্যই দেখবেন ভালো আপনারা লাভ করতে পারবেন। ভালো থাকবেন। হরি ওম।